হ্যালো বন্ধুরা, আমার টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমি কী নিয়ে ভিডিও করছি। আমরা যে ভিডিওর বিষয়বস্তু হলো, দেখো হঠাৎ করে একদমই গাছে কুড়ি আসা বন্ধ হয়ে গেছিলো, ফুল ফোটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু তারপরে আমি কি কি পরিচর্যা করার পরে আমার দেখো মানে কত ধরনের কত ফুল ফুটেছে। এই দেখো, আর কালারগুলি দেখো আর ফুলগুলি দেখো কত বড় বড় ফুটেছে, ঠিক আছে? দেখো শুধু তোমরা ফুলগুলি শুধু দেখো, এত ফুল আমি কি করে পেয়েছি, কি কি করেছি, গাছের গোড়ায় কি দিয়েছি, আমি এই নিয়ে আমি তোমাদের সাথে। আর গাছ ভর্তি কত কুড়ি রয়েছে দেখো। আমার গাছটা এখানটা এখন মানে খুব এক জায়গায় মানে জবা খিচুড়ি হয়ে আছে, তা আমি তোমাদের দেখাতে পারছি না কুড়িগুলো। দেখো এই ফুলটা দেখো, সব কিন্তু দেশি জবা। এই যে ঠিক তোমরা দেখো আমি যা যা করেছি আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এখন আমার অনেক ফুল রয়েছে, কিন্তু গাছগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না যে আমি তোমাদেরকে মানে কি কি করার পরে এত গাছ ভর্তি কুড়ি, গাছে এত ফুল আমি কি করে নিয়ে এসেছি, কি করে হয়েছে। আর আমার গাছে একটাও দেখা এখন আর হলুদ পাতা নেই। আচ্ছা, এবার আমি সেইটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখনই দেখলাম আমি Champa'sblog থেকে ভিডিও করছি, আমি চম্পা বলছি, আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, একটি ভিডিওটি দেখে ভালো লাগলেও একটা সাবস্ক্রাইব করো, খারাপ লাগলেও একটা সাবস্ক্রাইব করো, করে নিয়ে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন। বললাম না আরও আমার অনেক ফুল ফুটেছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার। দেখো গাছ ভর্তি কেমন কুড়ি রয়েছে। এই দেখো আরেকটা ফুল, এই যে এই গাছে প্রচুর পরিমাণে কুড়ি আছে, এই দেখো। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কি কি দিয়েছি গাছের গোড়ায়। আমি সবার প্রথমে আমি জলে, এটা প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলি, আর আমি এই কথাটা তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি যে গাছের গোড়ায় আমি সবার প্রথম আমি দেই হলো গিয়ে গাছের গোড়ায় কোনো যেন কোনো ধরনের আগাছা না থাকে। দেখো একটাও আগাছা পাবে না আমার গাছের গোড়ায়। হ্যাঁ, একটা দুটো তুলসী পাতা গাছ পাওয়া, যেমন এই যে এই গাছটার গোড়ায় একটা তুলসী গাছ হয়েছে, এইটা কিন্তু আমি ডাল কেটে বসিয়েছি। এই গাছটা হলো মা গাছ হলো এইটা, এই যে এই যে এইটা, এইটার থেকে আমি ডাল কেটে এখানে বসিয়েছি। বসানোর পরে এই যে গাছটা হয়েছে, হয়ে নিয়ে দেখো কত, এর আগে চার পাঁচটা ফুল ফুটেছিল, যে কুড়ি ডাঁটিগুলো রয়েছে, আজকে দুটো ফুল একসাথে ফুটেছে, এই যে, ঠিক আছে।
এবার আমি সবার প্রথমে গাছের গোড়া এমন কোনো একটাও আগাছা থাকতে দিই না, আগাছাগুলোকে সব পরি মানে একদম পরিষ্কার করে রাখি। এইটা হলো প্রথম। আর দ্বিতীয় হলো গাছে গোড়া একদম শুকিয়ে গেলে হবে না। জবা ফুল গাছের গোড়া যদি একদম শুকিয়ে যায় তাহলে কিন্তু তোমার ই হয় না, গাছ ঝিমিয়ে ঝিমানো ঝিমানো কেমন হয়ে যায়, তার থেকে কিন্তু গাছের প্রবলেম হয়। এই হলো গিয়ে। তারপরে প্রশ্ন হলো এইগুলির দিকে তোমাদের নজর রাখতে হবে। আর রাখতে হবে গাছকে যত জবা ফুল গাছ যত তোমরা রোদ্রে দেবে তত ভালো ফুল হবে, বড় বড় ফুল হবে। দেখো আমার এই ফুলটা তত বড় বড় ফুল হবে, যে কালারটা দেখো তত বড় বড় ফুল হবে এবং কালার ভালো আসবে সব। লক্ষ্মী জবা হিসেবে দেখো আমার এই যে ফুলের কালার সাইজগুলো দেখো, এই যে এই দেখো কত লক্ষ্মী জবা ফুটেছে আজকে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা লক্ষ্মী জবা ফুটেছে। কিন্তু গাছটা দেখো এই যে এইটুকু। যে এবার এবার রৌদ্র কিন্তু যার সবার তার বাড়িতে রোদ্দুর ওঠা থেকে শেষ পর্যন্ত তো রোদ থাকে না, যার বাড়িতে যেমন ধরনের রোদ থাকে সে তেমনই রোদ্রে রাখার চেষ্টা করবে। যে এবার আমি কি করি, গাছের গোড়ায় আমি কিছু মানে সপ্তাহে একদিন করে আমি কিছুটা ভাতের মাত দিই, কিছুটা ভাতের মাত দেই গাছের গোড়ায়। এটা হলো প্রথম থাকলো, শুধু ভাতের মাঠটা একদম মানে একদিন দুদিন পচিয়ে তারপরে তার সাথে জল মিশিয়ে ওই জলটাকে গাছের গোড়ায় দিই। এইটা কিন্তু তোমরা সব গাছের জন্য ব্যবহার করতে পারবে, একদম তোমাদের বাগানের যত রকমের মানে পদ্ম ফুল গাছ বলো, এই গাছ সেই গাছ, সব রকমের গাছের জন্য তোমরা এটা ব্যবহার করতে পারো। আমি করি আর কি। যে এবার এইটা গেল। যে তারপর আমি কি করি, ঠিক তারই দশ দিন বারো দিন বাদে আমি কিছুটা সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখে একদম তরল করি, তার মধ্যে চা পাতা ভিজিয়ে রাখি সেইটাকে তরল করি, আর কলার খোসা ভিজিয়ে রাখি সেইটাকে তরল করি। করে নিয়ে সেইটা যেমন যেমন টব টব অনুযায়ী তোমরা বুঝতে পারবা, মানে সেই টব অনুযায়ী তোমরা সেরকম সেরকম দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেওয়া। এই তিনটে জিনিস একসাথে মিক্সড করে। তার আবার এক সপ্তাহ বাদে আমি কি করি, কলার খোসা ডাস্ট করি আর পেঁয়াজের খোসা ডাস্ট করি, তার মধ্যে কিছুটা কফি পাউডার দিই, দিয়ে ভালো করে মিক্সড করে তার মধ্যে কয়েকটা ওই পটাশের দানা দিই। কেন পটাশের দানা দিলে কি হয়, তোমাদের শেকড় খুব ভালো থাকে গাছের। দিয়ে ওইটা দিয়ে নিয়ে তারপর আমি সেটাকে মিক্সড করে প্রত্যেকটা গাছকে প্রথমে কিছুটা করে খুঁড়ে নিই, এরকম করে আলগা আলগা করে মাটিটাকে তুলে নিই, তুলে নিয়ে তার মধ্যে এক মুঠো করে দিয়ে আবার মাটিটাকে চাপা দিয়ে দিই।
দিয়ে নে। এই হলো। তারপরে তারপরে আমি কি করি, আর এই নিম পাতা দিয়ে, নিম পাতা সেদ্ধ করে যে জলটা হয় সেই জলটা দিয়ে প্রত্যেকটা গাছকে আমি স্প্রে করি, অথবা কাকা দিয়েও তোমরা স্প্রে করো, কিন্তু আমি রাসায়নিক সার পছন্দ করি না বলে আমি ঘরের জৈব সারই পছন্দ করি। আমি ওই জন্য নিম পাতাটা সেদ্ধ করে নিয়ে সেই জলটা ঠান্ডা করে তার মধ্যে একটু হলুদ মিশিয়ে প্রতিটা গাছে, আমার সব কটা গাছের মধ্যে আমি ওই স্প্রে করি। এই দেখো কত সাদা করে ফুল ফুটেছে, দিয়ে নে। এইভাবে করলাম। আর এখন এই ঠান্ডা মানে বৃষ্টি চলে যাচ্ছে, বৃষ্টি এখনো হচ্ছে, মানে এই বৃষ্টি দু একদিন মানে এই মুহূর্তে আর কি বৃষ্টি চলে যা যাচ্ছে, গিয়ে নিয়ে আমি আজকালের মধ্যে সেটা করব, এখনো করিনি। আমি কি করব, শেকড়কে ঠান্ডা রাখার জন্য আমি লেবুর রস দিয়ে আর অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেটাকে গাছের গোড়ায় দেবো। এই গাছের জন্য কোনো রকম কোনো কিছু না। তারপরেও তোমাদেরকে বলছি, তোমরা যদি মনে করো না আমরা একটা গাছ লাগাবো, এত খাটা মানে এত যত্ন করার আমাদের সময় নেই, তা আমরা এমনি একটা গাছ লাগাবো দিয়ে, হ্যাঁ এমনি একটা তোমরা গাছ লাগাতে পারো, যে জলটা দেবে। আর তোমাদের ঘরে প্রথমে অল্প মাটি দিয়ে বসাবে, বসিয়ে নিয়ে তোমাদের ঘরে তো নিশ্চয়ই সবজি কাটো, সেই সবজির খোসাগুলি গাছের গোড়ায় দিয়ে দেবে একদিন দুদিন বাদে বাদে, মানে আজকেরটা দিলে আবার দুদিন চার দিন একটা দিলে না, আবার একদিন দিলে, এইভাবে করে সে খোলাগুলি দিয়ে দিলে গাছের গোড়ায়। আর জলের দিকটা খেয়াল রাখবে, রোদ্রের দিকটা খেয়াল রাখবে, তাহলেই দেখবে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে, প্রচুর পরিমাণে। কিন্তু সেটা হয়তো আকারে বড় হবে না, বা এইভাবে যত্ন করলে যতটা পাচ্ছ ততটা হয়তো না। আর মাটিতে হলে তো কোনো ব্যাপারই না। ঠিক তোমরা এইভাবে গাছকে যত্ন করো, দেখবে তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে, প্রচুর। আমার এই ফুলটা কেমন হয়েছে বলো, এই গাছটায় নতুন ফুলটা ফুটলো আমার, দেখেছো? এই নতুন ফুলটা ফুটেছে। আর এই একটা কড়ি এসছে আমার, কড়িটা দেখতে পাচ্ছ তোমরা? এই যে এটা তো কাল পরশু করবে, একদম এই নতুন ফুটলো ফুলটা, কিন্তু নতুন ফুটেছে। আমার একটা হনুমানের ডাল ভেঙে দিয়ে গেছিলাম, সেই ডালটা বসিয়েছি, সেই ডালটা আবার হয়ে গেছে। দিয়ে এইভাবেই তোমরা গাছকে যত্ন করো। যদি তোমাদের ফুল ফল ফুল না আসে, কুড়ি না আসে, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে। দেখো এই ফুলটা কালারটাও যেমন সুন্দর, ফুলটাও তেমন সুন্দর, ঠিক আছে? সব ভিডিওর মতো তোমাদের আজকেও আমি বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব, এর পরের দিনকার ভিডিও করব আমি করবি ফুল। আমার সাদা করবি ফুল প্রচুর ফুটেছে, প্রচুর, মানে একদম একটা গাছের মধ্যে আর না হলে তিরিশ চল্লিশটা ফুল ফুটেছে। আজকে এখন আমার ভিডিও করার সময় নেই, আমি কালকে আজকে ফুলগুলো তুলে নিচ্ছি, এর পরবর্তী যখন ভিডিও মানে ফুল ফুটবে তখন তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। আরেকবার ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, দেখো।